ব্যাংকে দৌড়াদৌড়ি করতে হতে পারে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে যেভাবে যে সিস্টেমে দেখাবো আপনারা সেম সেই সিস্টেমে কার্ডটা অ্যাড করবেন, তাহলে আপনাদের যে রকেটের টাকাটা বা স্যালারি অ্যাকাউন্টের টাকাটা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন, ঠিক আছে? তো আমি এ টু জেড সুন্দরভাবে দেখাচ্ছি, আমি যেভাবে করছি আপনারা সেভাবে করবেন, তাহলে নিশ্চয় আপনাকে আর কোথাও দৌড়াদৌড়ি করা লাগবে না বা ব্যাংক অ্যাকাউন্টে যে ব্লক করে দেয় সে ব্লকের হাত থেকে আপনারা রক্ষা পাবেন এবং আপনাদের সমস্যাটা নিজে নিজেই সমাধান করতে পারবেন এবং কোনো সমস্যা হবে না। তো আমি আমি সর্বপ্রথম রকেট অ্যাকাউন্টে গেল রকেট অ্যাপসে গেলাম। অ্যাপসে যাওয়ার পরে আমি জাস্ট পার্সোনালে লগ ইন করব, ঠিক আছে? তো এখানে স্ক্রিনটা একটু কালো দেখাতে পারে, তো আমি লগ ইন করলাম। লগ ইন করার পরে আপনার লিঙ্ক করবেন, ঠিক আছে? আপনি ফান্ড ট্রান্সফার, এখানে যদি দেখেন আমার একটা অ্যাকাউন্ট সেট আপ করা আছে, এই যে দেখেন লিঙ্ক অ্যাকাউন্ট, এই যে দেখেন আমি যদি এখানে ই করি তাহলে যে রকেট, এই যে ডাচ বাংলা একটা অ্যাকাউন্ট সেট আপ করা আছে, ঠিক আছে? তো এই জিনিসটা আপনারা কিভাবে করবেন আমি সুন্দরভাবে এ টু জেড আপনাদেরকে দেখাই। যে link account set up, fund ট্রান্সফারের ওখানে আপনার লিঙ্ক অ্যাকাউন্ট সেট আপ। এখানে দেখেন আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আপনাদের যারা এটিএম কার্ড আছে তারা এই জিনিসটা করতে পারবেন, যাদের এটিএম কার্ড নেই তারা ব্যাংকটা সেট আপ করতে পারবেন না। তো আমি আপনার কি নেক্সাস ডেবিট কার্ড না এজেন্ট ব্যাংকিং কার্ড, ঠিক আছে? দুই রকম কার্ড থাকে, একটা হচ্ছে নেক্সাস কার্ড মানে যেটা আপনার ব্যাংকে থেকে দেয়, আর একটা হচ্ছে এজেন্ট ব্যাংকিংয়ে যদি আপনারা অ্যাকাউন্ট খোলেন এজেন্ট ব্যাংকিং থেকে আপনাদের একটা কার্ড দেয়। তো আমার যেহেতু নেক্সাস কার্ড, আমি নেক্সাস কার্ডের উপর ক্লিক করলাম। তারপরে এখানে দেখেন কার্ডটা অ্যাড করার জন্য কিছু রিকোয়ারমেন্ট দিচ্ছে, হ্যাঁ, এন্টার your rocket pin, তারপরে ডিসপ্লে নেম, তারপর হচ্ছে কার্ড নাম্বার, তারপর হচ্ছে কার্ড পিন নাম্বার, তারপরে একটা ওটিপি যাবে, তারপরে আপনার অ্যাকাউন্টটা সেট আপ হয়ে যাবে, ঠিক আছে? তো আমার যেহেতু করা আছে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি, আমি জাস্ট ওটিপিটা এখানে বসাবো না, সেই পর্যন্ত আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। আমি নেক্সট করলাম। নেক্সট করার পরে আমার রকেটের পিন নাম্বার, যেটা আপনাদের রকেটের পিন, ভালোভাবে বুঝেন, রকেটের যেটা পিন নাম্বার আছে সে পিন নাম্বারটা দিবেন, ঠিক আছে? রকেটের পিন নাম্বার দেওয়ার পরে আপনার যেটাতে যে নাম্বারে রকেট অ্যাকাউন্ট আছে সেই নাম্বারে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা থাকা লাগবে, ঠিক আছে? এখানে দেখেন ডিসপ্লে নেম কি হবে, তো ডিসপ্লে নেম আপনাকে দিতে বলছে, তো আমি ডিসপ্লে নেম দিচ্ছি এমডি শহীদুল ইসলাম, ঠিক আছে। তারপরে কার্ড নাম্বারটা দিতে বলছে, আপনার যে কার্ডের নাম্বার আছে, ঠিক আছে। আপনাদের কার্ড নাম্বার যদি না থাকে, কার্ড যদি না থাকে আপনাদের, সে কার্ড নাম্বার না থাকলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা লিঙ্ক করতে পারবেন না। তো আমি কার্ড নাম্বার দিচ্ছি, আমি এখানটা হাইড করে দিব, কার্ড নাম্বার দিচ্ছি। তারপরে কার্ডের যেটা পিন নাম্বার, হ্যাঁ, সে পিন নাম্বারটা দিবেন আপনি। তো আমি পিন নাম্বারটা দিলাম। তারপরে জাস্ট সাবমিটে ক্লিক করবেন, ঠিক আছে। সাবমিটে ক্লিক করার পরে একদম ইজি প্রসেস। এখানে দেখেন একটা ওটিপি আসবে আপনার কাছে। তো আমি আপনার ওটিপিটা <coughs> এখানে দেখেন পঁচিশ আটচল্লিশ সপ্তাশি, হ্যাঁ, পঁচিশ আটচল্লিশ সপ্তাশি। তারপরে জাস্ট গো, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার ভুল হয়েছে, পঁচিশ আটচল্লিশ সপ্তাশি। এখানে দেখেন আমি ই করলাম। আপনাদের যাদের অ্যাকাউন্টটা সেট আপ করা নাই তাদের সেট আপ হয়ে যাবে। আমার যেহেতু একটা করা আছে আগে, সেহেতু আমার অ্যাকাউন্টটা সেট আপ নাও হতে পারে, কারণ আমার আগে করা আছে অ্যাকাউন্টটা সেট আপ। যে ফেল টু লিঙ্ক, কারণ কি জানেন, আমার এই অ্যাকাউন্টটা সেট আপ করা আছে আগে, এ কারণে আমার অ্যাকাউন্টটা সেট আপ হলো না। আর আপনাদের যাদের নাই তাদের সুন্দরভাবে সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। আর আরেকটা কথা যেটা আপনারা প্রশ্ন করেন আমাকে, আমি আপনাদেরকে সুন্দরভাবে বলে দিই কি কথাটা হচ্ছে, আপনাদের rocket অ্যাকাউন্ট যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে সেম মিল না থাকে, তাহলে আপনাদের rocket অ্যাকাউন্টে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড হবে না, ঠিক আছে। কারণ ওইটা অ্যাকাউন্ট, আপনার rocket অ্যাকাউন্ট এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট এক না হওয়ার কারণে, এক নাম্বারে না হওয়ার কারণে আপনার সেট আপটা কমপ্লিট হবে না, ঠিক আছে। তো আপনাদের যদি আর কোনো সমস্যা থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করবেন, এবং যে কোনো সমস্যার জন্য আমাকে কমে নক করেন হোয়াটসঅ্যাপে, আমি আপনাদেরকে যথাসাধ্য হেল্প করার চেষ্টা করব। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাধ্যমে, অথবা সেভ করে রাখবেন পরবর্তীতে দেখার জন্যে। আর আমার চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে। তো আপনাদের যদি কোনো সমস্যা থাকে বা যদি কোনো কোশ্চেন থাকে আমি আপনাদেরকে সুন্দরভাবে বলে দিচ্ছি, নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দিব, ঠিক আছে। আসসালামু আলাইকুম।